হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel DIY craft pro. আজ আমি আপনাদেরকে কুশিকাটার একটি কুশন কভার তৈরি করে দেখাবো। আর তার জন্য এখানে আমি একটা স্কোয়ার শেপের ফ্লাওয়ার তৈরি করে নেব। আর তার জন্য একটা স্লিপ not তৈরি করে 16টি ডাবল crochet তৈরি করে নেব।
13, 14, 15, 16। এখানে আমি 16টি ডাবল crochet করে নিয়েছি এবং প্রথম যে তিনটা চেন নিয়েছি, তিনটা চেনের 3 নম্বর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দেবো। যে আমার প্রথম রাউন্ডটির কাজটি কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডটির কাজটি করার জন্য 5টি চেন নেব, 3, 4, 5। একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে একটি double crochet sorry slip stitch দিয়ে জয়েন দিয়ে দেবো। তারপরে দুইটি, একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে স্লিপ স্টিচ, 1, 2, 3, 4, 5। একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে স্লিপ স্টিচ, 1, 2। একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে স্লিপ স্টিচ। এই রাউন্ডে আমার মূলত কাজ এইটাই, একবার আমি 5টা করে চেন নিয়ে একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে স্লিপ স্টিচ, আর একবার দুইটা চেন নিয়ে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিব। এবার 5টি চেনের ঘরে আমি একটি হাফ ডাবল crochet করে নেব, সাথে 6টি ডাবল crochet. 1, 2, 3, 4, 5, 6। একটি হাফ ডাবল crochet, দুইটি চেনের ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন। পরবর্তী 5টা চেনের ঘরে একটি হাফ ডাবল crochet, 6টি ডাবল crochet, 6, একটি হাফ ডাবল crochet, দুটি চেনের ঘরে একটি স্লিপ স্টিচে জয়েন। পরবর্তী কাজটি করার জন্য আমি কাজটিকে ঘুরাই নিয়ে এই যে আমার যেটা ঘর হচ্ছে সে ঘরের ভিতর থেকে আমি এটা লুপটাকে বের করে নিব এবং 5টা চেন, 1 2 3 4 5। এই যে এই ফাঁকা ঘরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দেবো। এবার দুইটা চেন, এই যে এই ঘরে 5টা চেন, এই কাঁটাটাকে এইভাবে নিয়ে জয়েন দিয়ে দিব, দুইটা চেন, আবার এই যে এবার এই পাপড়ি তৈরি করার জন্য আমি 5টি চেনের ঘরে একটি হাফ ডাবল crochet করে নেব এবং 6টি ডাবল crochet, 1 2 3 4 5 6, আবার একটি হাফ ডাবল crochet এবং দুইটা চেনের ঘরে স্লিপ স্টিচে জয়েন দেবো। এইভাবে আমি পুরো কাজটি কমপ্লিট করে নেব। পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য এই যে উল্টো পাশে এই যে ঘর, সেই ঘরের ভিতর থেকে আমি এই যে ঘরের ভিতর থেকে সুতাটা বের টেনে নেব, জয়েন দেবো। 5টি চেন, 1 2 3 4 5, যে এই জায়গায় জয়েন দিয়ে দিব। দুইটি চেন, 1 2, আবারও 5টি, 1 2 3 4 5, আবারও দুইটি।
1 2 3 4 5, 2 1 2 3 4 5, 1 2। এবার আমি এই যে এখানে জয়েন দিয়ে দেবো। 5টি চেনের ঘরে পাপড়ি তৈরি করার জন্য আমি আবারও একটি হাফ ডাবল crochet এবং 6টি ডাবল crochet. 1 2 3 4 5 6, একটি হাফ ডাবল crochet এবং দুইটা চেনের ঘরে স্লিপ স্টিচে জয়েন। পরবর্তী ঘরে একটি হাফ ডাবল crochet এবং ডাবল crochet. 1 2 3 4 5 6, একটি হাফ ডাবল crochet এবং দুইটা চেনের ঘরে স্লিপ স্টিচ। এভাবে আমি দ্বিতীয় পরবর্তী রাউন্ডের কাজটি করে কমপ্লিট করে নিব। পরবর্তী কাজটি করার জন্য এখানে আমি 5টি চেন নেব। 2 3 4 5। আবারও 5টি চেন, 1 2 3 4 5। এবার এই যে 5টা চেনের ঘরে একটি স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিব, একটি হাফ ডাবল crochet, 6টি ডাবল crochet. 1 2 3 4 5 6, একটি হাফ ডাবল crochet এবং সেম ঘরে একটি স্লিপ স্টিচে জয়েন, পরবর্তী ঘরে একটি স্লিপ স্টিচে জয়েন, একটি হাফ ডাবল crochet এবং 6টি ডাবল crochet. 1 2 3 4 5 6,
এলো তো।
একটি হাফ ডাবল crochet এবং সেম ঘরে স্লিপ স্টিচে জয়েন। এইভাবে সেম নিয়মে আমি পুরো কাজটি কমপ্লিট করে সুতাটি কেটে নিব। এই যে আমার ফুলটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। পরবর্তী কাজটি করার জন্য আমি লাল লাল নয়তার সুতা নিয়েছি এবং স্লিপ স্টিচে নিচ্ছি। এই যে এখানে আমার ফুলের পাপড়ির মাঝে কোনো একটা ফুলের পাপড়ির মাঝ বরাবর থেকে আমি সুতাটা জয়েন্টে দিব এবং তিনটা চেন, 1 2 3, সেম ঘরের ভিতর একটি ডাবল crochet, দুইটি চেন, আবারও সেম ঘরে দুইটি ডাবল crochet এবং এবার পাঁচটি চেন, 1 2 3 4 5। পরবর্তী পাপড়ির মাঝ বরাবর থেকে একটি ডাবল crochet, দুইটি চেন, সেম ঘরে একটি ডাবল crochet, আবারও পাঁচটি চেন, 1 2 3 4 5, মাঝ বরাবর একটি ডাবল crochet, আবারও একটি ডাবল crochet, দুইটি চেন, দুইটি ডাবল crochet, পাঁচটি চেন, মাঝ বরাবর একটি ডাবল crochet, সেম ঘরে আবারও একটি ডাবল crochet. এই রাউন্ডে মূলত আমি এভাবে কাজটি করে নিব।
পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য এই যে দুইটা চেনের ঘরে স্লিপ স্টিচে তিনটা চেন, একটি ডাবল crochet, দুইটা চেন, আবারও দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet. এই যে এবার চারটা চেন, 1 2 3 4। এই যে এই ঘরে ভি শেপ ঘরের ভিতর আমি এবার 10টা ডাবল crochet করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। বড় চারটি চেন, যে এই ঘরে দুইটি ডাবল crochet, দুইটি চেন, দুইটি ডাবল crochet, আবারও দুইটি চেন, সেম ঘরে আবারও দুইটি ডাবল crochet, চারটি চেন, 1 2 3 4, এবং এই ঘরে 10টি ডাবল crochet, 10। এই সেম নিয়মে আমি পুরো রাউন্ডটির কাজটি করে নেব। পরবর্তী কাজটি করার জন্য তিনটা চেন, 1 2 3, দুইটা ডাবল crochet, দুইটা চেন, সেম ঘরে আবারও দুইটি ডাবল crochet, এবার তিনটা চেন, 1 2 3। পরবর্তী দুইটা চেনের ঘরে দুইটি ডাবল crochet, দুইটি চেন, দুইটি ডাবল crochet, এবার চারটি চেন, 1 2 3 4। এবারে 10টি ডাবল crochet এর মাথায় 10টি স্লিপ স্টিচ করে নেব।
আবার চারটি চেন, 1 2 3 4। এই যে দুটি চেনের ঘরে দুটি ডাবল crochet, দুটি চেন, দুইটি ডাবল crochet, তিনটি চেন, 1 2 3। আবারও দুইটি চেনের ঘরে দুটি ডাবল crochet, দুইটি চেন, দুইটি ডাবল crochet, চারটি চেন, 1 2 3 4। 10টি ডাবল ক্রোশেটের মাথায় 10টি স্লিপ স্টিচ করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। এর সেম নিয়মে আমি পুরো রাউন্ডটির কাজটি কমপ্লিট করে নেব। পরবর্তী রাউন্ডটির কাজটি করার জন্য তিনটি চেন নিয়ে দুটি চেনের ঘরে একটি ডাবল crochet, দুইটি চেন, সেম ঘরে আবারও দুইটি ডাবল crochet, তিনটি চেন। এবার এই যে তিনটি যে চেন নিয়েছিলাম সে তিনটা চেনের ঘরে একটি স্লিপ স্টিচ, আবারও তিনটি চেন, দুটি চেনের ঘরে দুইটি ডাবল crochet, 1 2, দুইটি চেন, সেম ঘরে দুইটি ডাবল crochet. এবার চারটি চেন, 1 2 3 4। এবার এই যে 10টি ডাবল স্লিপ স্টিচের মাথায় 8টি স্লিপ স্টিচ করে নেব। এদিকে একটা এদিকে একটা বাদ দিয়ে দেবো। 2 3 4 5 6 7 8, চারটি চেন নেব। এভাবে আমি পুরো রাউন্ডটির কাজটি কমপ্লিট করে নিব।
দুটি চেনের ঘরে একটি স্লিপ স্টিচ। পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য তিনটি ডাবল চেন, দুটি চেনের ঘরে একটি ডাবল crochet, দুটি চেন, সেম ঘরে আবারও দুটি ডাবল crochet, তিনটি চেন, 1 2 3। যে এই ঘরে স্লিপ স্টিচে জয়েন, 1 2 3, স্লিপ স্টিচে জয়েন।
এইভাবে পুরো রাউন্ডটির কাজটি কমপ্লিট করে নিব।